আমরা অনেকেই ভাবি ইসলামী দলগুলো একই ধারার রাজনীতি করে, একই উদ্দেশ্যে রাজনীতি করে, কিন্তু ঐক্যবদ্ধ হইতে পারে না কেন? ভাইজান, তারা ঐক্যবদ্ধ হইব কিভাবে? তারা তো ঐক্যবদ্ধ হওয়াকে বাধ্যতামূলক মনেই করে না। তারা মনে করেন মুসলমানদের মধ্যে রাজনীতি করার জন্য ভিন্ন ভিন্ন দল করা যায় আছে। তাদের এই বিকৃতি আকীদাটাই তাদের ঐক্যবদ্ধ হওয়ার পথে প্রধান বাধা। তারা হয়তো ভুলে গেছেন এটা গণতন্ত্র না, এটা ইসলাম। গণতন্ত্রে যত খুশি দল খোলা যায়, যত খুশি কামড়াকামড়ি করা যায়, কিন্তু ইসলামে সেটার কোনো অপশন নাই। কোরআন হাদিসে একটা জায়গাতেও কেউ দেখাইতে পারবে না যে মুমিনরা একাধিক দলে বিভক্তি থাকার অনুমতি আছে। মুমিন মানেই তারা হবে একদল, তাদের নেতা হবে একজন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হইলেন, তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে বায়াত নিলেন না। তখন আলীর নেতৃত্বে এক দল আর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে আরেক দল মুসলমান ভাগ হয়ে গেলেন। সেই অবস্থা কিন্তু সাহাবীরা মেনে নিলেন না। তারা যুদ্ধ করে হইলেও সেটার ফয়সালা করে করে ফেললেন। কেন করলেন? কারণ তারা জানে মুমিন মানে এক জাতি, এক দল, এক নেতা। কিন্তু আমাদের এই ইসলামী দলগুলো প্রকাশ্যে বলে যে আমাদের লক্ষ্য যেহেতু এক, তাই ভিন্ন ভিন্ন দল করা জায়েজ আছে। এই জাহেলি চিন্তা থেকে আমাদের এই ইসলামী দলগুলো যতদিন না পর্যন্ত বের হতে না পারবে, ততদিন ঐক্যবদ্ধতার প্রয়োজনীয়তা হয়তো বুঝবে, কিন্তু তার আবশ্যকতা তারা বুঝবে না। ফলে তারা ঐক্যবদ্ধ হতেও পারবে না।